Welcome creative new activity, আবারও তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর একটা আমি ব্যাগের ভিডিও নিয়ে এসেছি। bag বানিয়েছি তোমাদের সাথে, কত সুন্দর একটা ছোট্ট bag, যে ব্যাগটা কিনা আমরা ডেলি ইউজের জন্য ব্যবহার করতে পারি, এদিক ওদিক যাওয়ার ক্ষেত্রে, বাজারে যাওয়ার ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর এই ব্যাগটা। তো কেমন করে বানালাম তার ডিটেলস তোমাদেরকে আজকে সুন্দরভাবে দেখাবো, একটু সময় ধরে দেখার চেষ্টা করো। তো চলো, ছোট ছোট টুকরো কাপড়গুলোকেই এখানে কিন্তু ব্যবহার করেছি। তো বাড়িতে টুকরো কাপড় যদি পরে থাকে তাহলে তোমরাও কিন্তু সুন্দরভাবে এই ধরনের bag করতে পারবে। তো দেখো, এই যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলমকারি কাপড়। তো কলমকারি কাপড়গুলো কিন্তু খুব ভালো হয়। তো এই টুকরোটা কাপড়টা পেয়ে আমি কিন্তু bag বানানোর কথা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। টুকরো কাপড়টা আমি পেয়েছিলাম যে টেলার্সের দোকান থেকে কাপড় নিয়ে আসা সেই টুকরোর মধ্যে। তো সেটাকে সুন্দরভাবে মাঝখানটাকে কেটে নিলাম, আর তারপরে এটাকে প্রধান কাপড় নিয়েছি, মানে যে মেন কাপড়টা ছিল। আর এই যে লাল কাপড়টা দেখছো সেটা কিন্তু একটা নাইটি কাটা কাপড়, নাইটির নিচটা যে ঝুলটা কাটা হয়েছিল, তো লালের সঙ্গে এই কলমকারি কাপড়টা বেশ ম্যাচ হয়ে গেছিলো, যেহেতু ওর মধ্যেও লাল ছিল। তো আমি এই দুটো কাপড়কে নিয়েছি, কারণ আসলে লম্বাটা একটু কম ছিল। তো হঠাৎ করেই মনে হলো যদি এই লাল কাপড়টার সঙ্গে কোনো লাল কাপড়ের সঙ্গে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো দেখতে দেখতে হঠাৎ এই কাপড়টা আমি পেয়ে গেছিলাম। তো দেখো এর সঙ্গে এটা ম্যাচ করছে। তো আমি এই দুটো কাপড়কে সুন্দরভাবে কেটে নিলাম। তো এটা ডবল ছিল, একেও আমি আলাদাভাবে কেটে নিয়েছি। তো মাপটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কতটা মাপ আমি নিয়েছি। তো প্রথমে দেখে নাও যে কিভাবে আমি এই তিনটে, মানে একটা ভেতরে শপিং bag নিয়েছি, আর নিচে একটা লাইলিনের জন্য কালো কাপড় নিয়েছি, যেহেতু এখানে কালো রঙটা আছে তো লাইলিনের জন্য আমি কালো কাপড় নিয়েছি। আর শপিং bag মাঝখানে নিয়েছি, দিয়ে পিন করে নিয়েছি এইভাবে। তো মাপ করে কেটে নিয়ে এই কাজটা করতে হবে। কাপড়গুলোকে একটু ইস্ত্রি করে নিলে কিন্তু বেশ তোমাদের করতে সুবিধা হবে। তো আমি ইস্ত্রি করেই কিন্তু এই উপরের কাপড়টা ইস্ত্রি করে, আর লাইলিনের কাপড়টা আমার যেহেতু পুরনো ছিল ইস্ত্রি করে এই কাজটা করেছি। তো আমি পিন করে নিয়েছিলাম, তারপরে পুরোটা সবগুলো যে পার্ট আছে সবগুলোই কিন্তু সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই যে এই দুটোকে আমি অ্যাটাচ করব, আর কিভাবে অ্যাটাচ করছি সেটাও কিন্তু তোমাদের দেখাচ্ছি। তো এই দুটো পার্টকে মাপটা বলে দিচ্ছি তোমাদের। এই চওড়াটা হচ্ছে বারো, আর এইটারই যে সেটার এই দিকটা লম্বাটা আট আছে। তো যেটা তোমরা চওড়া বলবে সেটাই চওড়া হবে। আসলে আমি এই দিক থেকে ভাবলাম।
আর উপরেরটা তিন ইঞ্চি আছে, আর লম্বাটা তো বললামই বারো ইঞ্চি আছে। তো হিসাবে বোঝা যাচ্ছে এগারো আর বারো। আর চেন আমি নিয়ে নিচ্ছি এই যে মাঝখানে অ্যাটাচ করার জন্য। আমি দুটো কাপড়কে আসলে জয়েন করার জন্য চেনটাকে নিচ্ছি, আবার চেনটাকে ব্যবহার করছি একটা পকেট হিসেবে। তো এইভাবেই বুদ্ধি করে একটু যদি আমরা মানে কাজগুলো করি তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা ছোট ছোট টুকরো কাপড়গুলোকে ব্যবহার করেও করতে পারি। তো এখানে আমি চেন ব্যবহার করছি। তো চেনটাকে কিভাবে লাগাচ্ছি তোমরা একবার দেখো। এই চেনটাকে কিন্তু এই কাপড়টা সোজা আছে আর চেনটাকে আমি উল্টো দিকে ধরেছি, তারপরে এইভাবে সেলাই করে নিব দুটোকে। দেখতে পাচ্ছ চেনটা উপরে আছে আর কাপড়টা নিচে আছে। তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য তোমাদেরকে একটু ডিটেলসে দেখাচ্ছি। অনেক সময় অনেকে বুঝতে পারো না যে কিভাবে মানে আমরা করি। তো এইটা করার পরে আমি যেটা বলি চাপ স্টিচ করার কথা, সেটা হচ্ছে এই রকমভাবে এটাকে উল্টে নিয়ে এই যে চেন সহ যে কাপড়টাকে এই যে এই কাপড়টাকে একটু টেনে ধরতে হবে, তারপরে এই যে এইখানটায় একটা চাপ স্টিচ হবে, এটাকেই চাপ স্টিচ বলে। এটা করে নিলে চেনটা এরকমভাবে বসে থাকে, তো চেন খোলার সময় এই যে কাপড়গুলো আর বেঁধে যায় না। তো দেখতে পাচ্ছ এটা কি সুন্দর বসে গেছে। এরপরে এই যে এটা উপরটা এরকম দেখতে লাগছে। তো তোমাদেরকে একটু ডিটেলসে দেখালাম যাতে কোনো অসুবিধা না হয়। এরপর যে উপরে যে কাপড়টা আছে, লাল কাপড়টা আছে, সেটাকে আমি কিভাবে ধরবো এই কাপড়টার সাথে সেটাও তোমার সাথে শেয়ার করছি যে এইটা কিভাবে আমি লাগাচ্ছি। তো খুব ডিটেলসে দেখাচ্ছি, বারবার করে বলছি। তো এই যে এইভাবে এটা লাগাবে, এটা উল্টো রাখা আছে আর এই চেনটা সোজা। এটা আবার দেখাচ্ছি। এই দেখো কাপড়টাকে নিচের দিকে রেখেছি, যেটা ছোট কাপড় আছে, আর চেনটাকে এরকম করে রেখেছি উল্টো দিক করে। তো এইভাবে একটু তোমরা নজর করে যদি বারবার দেখো বা অন্য ভিডিও যেগুলো আমার আছে bag তৈরি করার সেগুলোকে দেখো, ধীরে ধীরে তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই bag তৈরি করতে পারবে। এই যে দেখো এরপরে আবার চাপ সেলাই করছি। তো আগেও তোমাদের দেখালাম চাপ সেলাই করা, আর এটার সঙ্গে অ্যাটাচ করার পরেও তোমরা এইভাবে চাপ সেলাই করে দিবে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু চাপ সেলাইটা কিন্তু খুব জরুরি, নাহলে কিন্তু চেনের সঙ্গে এই যে কাপড়গুলো আটকে যায়। তো এটা করে নিলে ফিনিশিংটাও দেখতে সুন্দর হয়। এই দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমি লক লাগাবো। তো লকটা কিন্তু আগেই লাগাতে হবে, আমি কিন্তু একটু ভুল করে পরে লাগিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি ভুল করেছিলাম। এরপরে চলো তোমাদেরকে দেখায় যে এই যে ফিতাটা বানিয়েছি, এই ফিতাটা কিভাবে বানালাম। আর কিভাবে মানে তৈরি করেছি সেটাও তোমাদেরকে দেখায়। একটা ফিতা তো দুটো ফিতে লাগবে দুই দিকের জন্য, তো একটা ফিতা আমি তৈরি করে নিয়েছি আর আর একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো একটা কালো কাপড় নিয়েছি, লাইলিনের কাপড়, আর ভেতরে শপিং bag নিয়েছি, আর এই কাপড় মেন কাপড়টাও নিয়েছি। একসঙ্গে এভাবে নিয়ে যেভাবে অন্যগুলো জয়েন করেছি সেভাবে করতে হবে, কিন্তু এটাতে কোনো পিন করিনি। এটাকে একসঙ্গে হাতে ধরে নিয়ে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি, তারপরে কিন্তু ফিতাটা সেলাই করে নিয়েছি। তো বুঝতেই পারলে এইভাবে ফিতাটার তোমরা যদি বলো কত মাপ আছে, তাহলে কিন্তু এটার মাপটা বলবো যে লম্বাটা হচ্ছে আঠেরো ইঞ্চি আছে, আর চওড়াটা তোমাদের ইচ্ছে মতো নিতে পারো। তো ফিতাটা বসানোর জন্য আমি কি করছি দেখো, এটা তো বারো ইঞ্চি আছে, তো দুই দিকে চার ইঞ্চি ছেড়ে আমি এখানে ফিতাটা বসাবো। সেই মাপটাও যেন ঠিকঠাক হয়, তাহলে অন্য ফিতাটাও একই রকমভাবে বসাতে হবে, নাহলে কিন্তু দেখতে বাজে লাগবে, উল্টোপাল্টা হয়ে যাবে। তো এখানে আমি পিন করে নিয়েছি যাতে যে একসঙ্গে চেন সেলাই করব, তো তো এই যে উপরের যে ব্যাগের যে মেন চেনটা সেটা সেলাই করব, তো সেজন্য আমি এই চেনটাকে বসানোর আগে এই পিন করে নিলাম, সেলাই একসঙ্গে যেহেতু সেলাই করব সেজন্য। তো এই দেখো আমি এবার তোমাদেরকে ফিতার মাপটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আঠেরো ইঞ্চি আমি নিয়েছি, আর চওড়াটা মানে এক ইঞ্চি বলতে পারো, মানে সেলাই করার পরে। আর যদি পুরোপুরি বলো তাহলে তিন ইঞ্চি থেকে আড়াই ইঞ্চিও নিতে পারো। আমার এখানে তিন ইঞ্চি ছিল না, আড়াই ইঞ্চি মতো ছিল। যেহেতু ছোট bag তো আড়াই ইঞ্চি নিলেই হয়ে যাবে, তবে তিন ইঞ্চি নিতে পারো যারা নতুন আছো, একটু চওড়া করলেও কোনো অসুবিধা হবে না। তো এই দেখো আমি ফিতাটার সঙ্গে একসঙ্গে এটা সেলাই করে নিচ্ছি। পিন করা আছে বলে ফিতাটা সরে যাচ্ছে না, না হলে তোমাদেরকে আগে ফিতাটা সেলাই করে তারপরে করতে হতো। তো এইভাবে সেলাই দেওয়ার পরে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু চাপ সেলাই করতে হবে, কিন্তু এক্ষেত্রে চাপ সেলাই করার সময় ফিতাটাকে একটু নজর দিতে হবে, ফিতাটা যাতে এই পিনটাকে খুলে নিলাম, তারপরে একটু উপরের দিকে দিয়ে দিলাম। তো এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যে ফিতাটা কোন দিকে আছে। তো এভাবে এই চাপ সেলাইটাও করে নিতে হবে। তো আমার উপরের চেনটাও লাগানো হয়ে গেল। এবার একটা কাপড়ের সঙ্গে লাগালাম, এবার অন্য কাপড়ের সঙ্গেও আমি কিভাবে লাগাচ্ছি আর একবার দেখো। এটা এইরকমভাবে ধরে যেটাতে আমি চেন লাগিয়েছি সেই চেন কাপড়টা উপরে রেখেছি উল্টো দিক করে, আর নিচেরটা সোজা আছে। আর এই ফিতাটাকে কিন্তু নজর দিবে, সেটা না হলে কিন্তু সেলাইয়ে অসুবিধা হবে। তো এটা ভেতরেই ঢুকিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এটাকে সেলাই করে নিয়েছি। এখানেও কিন্তু চাপ সেলাই করে নিয়েই কিন্তু করেছি। এই দেখো আমার দুটো পকেট আছে, তো দুটো পকেটের জন্য এবার আমি কাপড় নেব। তো কাপড়টা নেওয়ার জন্য আমাকে কিন্তু মাপটা কিভাবে নিতে হবে একবার লক্ষ্য করো। আমি কিন্তু যেই চেনটা সেলাই করেছি তার উপর থেকে কিন্তু কাপড়টা ধরবো। তো এইখানেও কিন্তু দেখো আমি ফিতাটাকে পেছনে করে দিলাম। সেলাই করার সময় কিন্তু ফিতাটা একটু নজর রাখতে হবে, যেহেতু আমার সেলাই হয়ে গেছে, ফিতাটা লাগানো হয়ে গেছে। তো দুই দুই দিকের পকেটের মাপ একই, তাই জন্য আমি একসঙ্গে দুটো কাপড়কে কেটে নিলাম। আর এটা কিন্তু অনেকটা বড় পকেট হবে, আমার ব্যাগের দুই পাশে দুটো বড় প্যাকেট পকেট হবে। তো এই দেখো কাপড়টাকে কিভাবে মুড়ে দিচ্ছি, এইভাবে মুড়ে নিয়ে উপরটাতে জাস্ট একটু মুড়ে নিয়ে আমি একটু পিন করে নিব যাতে আমার সেলাই করতে সুবিধা হয়, দিয়ে চারিদিকে সেলাই করে নিব। তো এইটুকুনি কাজ। যেহেতু এখানে পিন ব্যবহার করলে সেলাইয়ের সুবিধা হয় সেজন্যই কিন্তু পিনটা ব্যবহার করছি। তোমরাও কিন্তু পিন ব্যবহার করবে, না হলে কিন্তু সেলাইটা একটু এদিক ওদিক হয়ে যায়। তো এই দেখো এখানে যে প্রবলেমটা হয়েছে তোমাদের একটু আগেই বলছিলাম লক লাগানোর ব্যাপারটা, আমি লকটা আগে লাগাইনি তাই কি বিপদ হয়েছে, এখানে আমি সেলাই করে দিয়েছি, তো সেজন্য এটা কিছুতেই খুলছিল না। তো তোমরাও যদি এরকম ভুল করো তাহলে কিন্তু তোমাদেরও এরকম বিপদ হবে। তো সেই জন্য আগে কিন্তু লকটা লাগিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি কি করলাম, যে জায়গাতে এই লকটা লাগানো আছে মানে চেনের জায়গাটা, সেটা সেলাই খুলে নিয়ে তারপর এখানে লক লাগাচ্ছি। আর এই লক লাগানোটা কিন্তু খুবই সহজ। যখন তোমরা চেন কিনবে তখন কিন্তু যে চেন কিনবে তার লক বলে কিনে নিবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা আমার মনে হয় হবে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আর নচেত তোমার একটু অসুবিধা হবে, হয়তো নাও হতে পারে। তো এভাবে আমার পকেটটা লাগানো হয়ে গেল, দেখতে পাচ্ছ কতটা বড় পকেট হয়েছে, অনেকটা জায়গা আছে। তো এভাবে যদি আমরা bag তৈরি করি অনেকটাই জায়গা আমরা পেয়ে যাব। ছোট্ট bag হলেও কি অনেকটা জায়গা এই ব্যাগের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অনেক কিছু রাখা যাবে এর মধ্যে। তো এরপরে আমি পিনগুলোকে খুলে নেব। আমার কাজ যখনই হয়ে যাবে তখনই কিন্তু পিনগুলোকে আমাকে খুলে নিতে হবে। এরপরে আমি এই দুটোকে একসঙ্গে এরকম উল্টো করে ধরে নিয়ে ফিতাগুলোকে মাঝখানে রেখে আমি চারিদিক সেলাই করে নিব। এমনি প্রথমে সেলাই করব, যেমনভাবে মানে দুটোকে একসঙ্গে জয়েন করে নিয়ে এটা সেলাই করে নিব। তো আমি এই কাজটা প্রথমে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তিন দিক সেলাই হবে, উপরের দিক দিকটা তো আছে চেন আছে, তো তিন দিক সেলাই করে নিব।
এক পরল করেই আমি সেলাই করছি, কারণ সেলাইয়ের পরে আমি কিন্তু মানে একটু সেলাইগুলো যাতে দেখতে বাজে না লাগে, যাতে সুতোগুলো বের হয়ে আছে এটা যাতে যাতে দেখতে বাজে লাগে বলে এগুলোকে ঢেকে দেওয়ার জন্য শপিং bag ব্যবহার করব। তো তোমরা এমনি কাপড়কেও পাতলা লম্বা করে কেটেও ব্যবহার করতে পারো। তো এইভাবে আমার ব্যাগটা ধীরে ধীরে হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ আমি শপিং ব্যাগের কাপড়টাকে এরকম লম্বাভাবে কেটে নিয়েছি। আসলে কাপড় দিয়ে করলে পরে একটু ভাঁজ, আর কাপড়েরও সুতো থাকে, সে সেই ভাঁজগুলো করতে একটু দেরি লাগে এখানে যদি পট্টি লাগানো হয়। তো আমি এখানে শপিং ব্যাগটাই ব্যবহার করেছি। তো শপিং ব্যাগের তো দুই দিকে সুতো বেরোনোর কোনো ভয় নেই, তো ভাঁজ করার কোনো ব্যাপার নেই। এইভাবে ভাঁজ করে নিলেই, একবার ভাঁজ করে নিলেই হয়ে যায়। আর আমি যদি এখানে পাইপিনের মতো লাগাই তাহলে একটু মানে ভুল হয়ে যাওয়ার ভয় থাকে। এরপরে আমার এটা পাইপিং লাগানোর পরে দেখো আমি কি করছি, ফিতা দিয়ে এখানে দুই ইঞ্চি মাপ নিয়ে নিচ্ছি। একটু বর্গাকার আকারে আমি এখানটা কেটে নিব। খুব বেশি কাটবো না, কারণ দুই ইঞ্চি করে কাটবো দুই দিকে, কারণ ব্যাগটা খুব ছোট, দেখতেই পেলে বারো বাই এগারো। তো সেজন্য এখানে দুই ইঞ্চি কেটে নিব আর অন্য ধারেও দুই ইঞ্চি কেটে নিব। আসলে এটা ব্যাগের তলিটা বানানোর জন্য আমি এই কাজটা করছি। তো আগেও তোমরা দেখেছো আমার ভিডিওতে আমি অনেক রকমভাবে তলি আলাদা কাপড় দিয়েও বানিয়েছি। যদি তোমরা দেখে থাকো, আর যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার সেই ব্যাগের ভিডিওগুলো দেখে নিবে। অনেকদিন পরে আজকে আবার তোমাদের সঙ্গে একটা bag বানানো শেয়ার করছি। এরপরেও আমি কিছু bag বানাবো, খুব সহজভাবে যেগুলো হয়ে যায় সেগুলোই কিন্তু আমি বানাই। bag বানানো কিন্তু খুব একটা কঠিন না। এই দেখো আমার এটা রেডি হয়ে গেছে। আর এই তলিটা দেখতে পাচ্ছ কতটা চওড়া হয়েছে। যেহেতু ব্যাগের ভেতরে শপিং bag দেওয়া আছে সেজন্য ব্যাগটা কিন্তু বেশ ই হয়ে আছে, ফোলা হয়ে আছে। তো এরকমভাবে তোমরা ভেতরে একটা শপিং bag দিয়ে দিবে, আর লাইলিনের জন্য একটা কাপড় রাখবে, আর উপরের কাপড় তো থাকবে তোমাদের পছন্দ মতো। তো যদি শপিং ব্যাগটা মজবুত হয় তাহলে কিন্তু আরও বেশি ব্যাগটা দেখতে ভালো হয়। তো আমি ব্যাগটাকে খুলে নিচ্ছি। এইভাবে ভালো করে হাত দিয়ে চারিদিকে সুন্দরভাবে ব্যাগটাকে খুলে নিতে হবে। কত ছোট ছোট টুকরো কাপড়গুলোকে জোড়া দিয়ে ব্যাগটা তৈরি করেছি। তবে দেখো আমি কিন্তু এখানে যে ব্যাগের ফিতাটা বানিয়েছি সেটাও কিন্তু জোড়া দিয়েই বানিয়েছি। তো যেহেতু কাপড়ের টুকরোটা কত ছোট ছিল জানো, তো আমি এটা প্রত্যেকটা মানে কাপড়কে সুন্দরভাবে ব্যবহার করে এই ব্যাগটা তৈরি করেছি বলে দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ আমার ব্যাগটা রেডি হয়ে গেল।
আর দেখতেও অনেক সুন্দর লাগছে লাল আর কলমকারি মেশানো যে ব্যাগটা, এটা যেখানে সেখানে তোমরা নিয়ে যেতে পারবে, মানে অকেশনালি না হলেও যে এদিক ওদিক যাওয়ার জন্য তোমরা এই ব্যাগটা ব্যবহার করতে পারো। তো তোমরাও যদি চাও যে তোমরাও বাড়িতে বানিয়ে নিবে, তো আবার এই ভিডিওটা একটু দেখবে, বারবার করে দেখার চেষ্টা করবে, তাহলেই কিন্তু এটা করতে পারবে, কোনো ঝামেলা নেই। তো যারা আমার ভিডিওটা দেখলে যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবে।